একেবারেই অজ্ঞ এবং জাহেল বললেই চলে। কারণ দারুল উলুম দেওবন্দের সন্তান আমরা স্বীকার করি, আমাদেরকে পরিচয় দিই আমরা দারুল উলুম দেওবন্দের সন্তান, কিন্তু দারুল উলুম দেওবন্দ সম্পর্কে আমরা খুব কমই জানি। আমরা দারুল উলুম সম্পর্কে খুব অল্প কিছুই বলতে পারবো এবং একে তুলে ধরতে পারবো। মোহতারাম হাজিরিন, যারা আজকের এই আলোচনা সভা ব্যবস্থা করেছেন তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই যে তারা আমাদের চক্ষুকে খুলে দেওয়ার জন্য, আমাদের অন্ধ চক্ষুকে আলোর দৃষ্টি দেওয়ার জন্য আজকের এই সেমিনারের আয়োজন করেছেন। এই জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। মোহতারাম হাজিরিন, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার প্রেক্ষাপট, লক্ষ্য, উদ্দেশ্য। ভারতবর্ষ খ্রিস্ট আগ্রাসনী শক্তির হাতে মুসলিম মোগল শাসন ব্যবস্থা পতন হওয়ার পর শুরু হয় খ্রিস্ট আগ্রাসনীদের পূর্ণমাত্রার আগ্রাসন। তাদের আগ্রাসন থেকে বাদ যায়নি ধর্ম, দেশ, সম্পদ, অর্থ, জাতি, মানবতার কোনো একটি দিকও। করুণ এই প্রেক্ষাপটে আমাদের আকাবিরগণ ধর্ম, দেশ, জাতি ও সত্যিকারের মানবতাকে বিজাতীয় খ্রিস্ট শক্তি ও স্বজাতীয় গাদ্দারদের সকল আগ্রাসন থেকে স্বাধীন করার জন্য এবং সংরক্ষণ ও অক্ষুণ্ণ রাখার মহান উদ্দেশ্যকে সামনে রেখে শুরু করেন তাদের বিরুদ্ধে এক বিরামহীন লড়াই। খ্রিস্ট আগ্রাসনী শক্তির বিরুদ্ধে লড়াই করতে করতে এক পর্যায়ে যুদ্ধের কৌশল হিসাবে আকাবির দেওবন্দগণ একটি দুর্গ প্রতিষ্ঠা করেছিলেন। সে দুর্গের নামই হচ্ছে দারুল উলুম দেওবন্দ। সুতরাং দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ধর্ম, দেশ, জাতি ও সত্যিকারের মানবতাকে স্বাধীন ও অক্ষুণ্ণ রাখা। এই লক্ষ্য উদ্দেশ্যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার পর উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে আহলে দেওবন্দগণ প্রধানত পাঁচটি কাজ করেছিলেন। এক, সময় উপযোগী নিজস্ব শিক্ষানীতির আলোকে সহি এলেম চর্চার মাধ্যমে দ্বীনের সঠিক পরিচয় তুলে ধরা। দুই, শক্তি অর্জনের মাধ্যমে শত্রু মোকাবেলা করার প্রস্তুতি নেওয়া। তিন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করা। চার, দেশ ও জাতিকে কুফর ও শিরক থেকে পবিত্র রাখার চেষ্টা করা। পাঁচ, তাসাউফের মেহনতের মাধ্যমে মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে তোলা। এই পাঁচটি কাজের মাধ্যমে লক্ষ্য অর্জনে তারা সফলও হয়েছিলেন। সম্মানিত সুধী, বর্তমান প্রেক্ষাপটে আমাদের করণীয়, প্রিয় সুধী, আকাবিরে দেওবন্দগণ দারুল উলুম দেওবন্দকে যে উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন, সে একই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের স্বদেশীয় আকাবিরগণও দারুল উলুম দেওবন্দের অনুসরণ করে এ দেশে প্রতিষ্ঠা করেছেন হাজারো কওমি মাদ্রাসাসমূহকে। এবং আকাবিরে দেওবন্দগণ দারুল উলুম দেওবন্দকে যে প্রেক্ষাপটে অথবা যে পরিস্থিতি প্রতিষ্ঠা করেছিলেন, তখন আমরাও আজ সেই একই পরিস্থিতির শিকার। কারণ তখন ভারতবর্ষের মুসলিমরা ছিলেন বিজাতীয় খ্রিস্ট শক্তি ও জাতীয় গাদ্দারদের আগ্রাসনের শিকার। আর আজ আমরা হচ্ছি বিজাতীয় হিন্দু শক্তি ও তাদের প্রেতাত্মাদের আগ্রাসনের শিকার। সুতরাং আকাবিরে দেওবন্দগণ তখনকার আগ্রাসনকে প্রতিহত করার জন্য এবং ধর্ম, দেশ, জাতি ও মানবতাকে অক্ষুণ্ণ রাখার জন্য যে কাজগুলো করেছিলেন, আমি মনে করি বর্তমান সময়কার সকল তাগুতি আগ্রাসনকে রোধ করার জন্য এবং আমাদের ধর্ম, ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় শিক্ষা এবং সংস্কৃতি এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদেরকেও আকাবের দেওবন্দের সেই পাঁচটি কাজের প্রতি গুরুত্ব দেওয়া উচিত।